আকাশ ছেড়ে উঠে যাচ্ছে এক আগুনে লেজ, দিগন্ত জুড়ে তার ছায়া, তার শব্দ, তার গর্জন। পুরো দুনিয়ার চোখ যেন স্থির হয়ে আছে সেই আগুনের গতিপথে। আর এরই মাঝে আন্তর্জাতিক মহলে ছড়িয়ে পড়েছে এক প্রশ্ন, ইরান কি তৈরি করে ফেলেছে এমন এক অস্ত্র যা এক লাফে পার করে দিতে পারে মহাসাগরের সব সীমানা? নামটা যেন কোনো বৈজ্ঞানিক উপন্যাস থেকে উঠে আসা, khorramshahr five. কেউ বলছে গুজব, কেউ বলছে বাস্তবতা। তবে প্রশ্নটা খুব সোজা, ইরান কি সত্যিই এখন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করে ফেলেছে? কয়েকদিন আগেই নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে একটি ভিডিও। আকাশমুখী এক দৈত্যকার ক্ষেপণাস্ত্র, বিস্ফোরিত আলো, পিছনে ছুটছে আগুনের ধোঁয়া। প্রথমে মনে হয়েছিল এটি ইরানের পুরনো খোররামশাহর ফোর, যা দুই হাজার তেইশ সালে পরীক্ষা করা হয়েছিল। কিন্তু বিশ্লেষণ শুরু হতেই গবেষকরা খুঁজে পান নতুন এক সূত্র। ধীরে ধীরে গুঞ্জন রূপ নেয় বিশ্লেষণে, কারণ এবার আর কোনো শুধুই মিডিয়ার তৈরি উত্তেজনা নয়, বরং সেনা প্রযুক্তির একটি নতুন সম্ভাবনার ধাপ। দুই হাজার পনেরো সালে ইরান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল তারা দুই হাজার কিলোমিটারের বেশি রেঞ্জের কোনো ক্ষেপণাস্ত্রই তৈরি করবে না। কিন্তু সময় বদলেছে, পশ্চিমা চাপ, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের অবনতি এবং মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতি হয়তো বাধ্য করেছে ইরানকে সেই সীমানা রেখা পার হতে। বিশেষজ্ঞরা বলছেন এই ক্ষেপণাস্ত্রের রেঞ্জ হতে পারে বারো হাজার কিলোমিটার পর্যন্ত, অর্থাৎ তেহরান থেকে সরাসরি পৌঁছে যেতে পারে ওয়াশিংটন ডিসি। আর শুধু দূরত্ব নয়, এর গতি নাকি ম্যাক্স ছয় ঘন্টায় বিশ হাজার কিলোমিটারেরও বেশি। এমন গতিতে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানা শুধু জটিল নয়, এটি প্রায় হাইপারসনিক অস্ত্রের পর্যায়ে পড়ে। এমন গতি ও ক্ষমতা সাধারণত কেবল উন্নত সামরিক শক্তিধর রাষ্ট্রগুলোর অস্ত্রই দেখা যায়। প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদের দেওয়া তথ্যই ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই ক্ষেপণাস্ত্র দুই টন ওজনের ওয়ারহেড বহন করতে সক্ষম, মানে এটি পারমাণবিক অস্ত্র অথবা গভীর বাংকার ধ্বংসকারী বোমা বহনের সক্ষমতা রাখে। এখানে একটি বিষয় নিশ্চিত, ইরান কেবল রাজনৈতিক বার্তা দিতে চায়নি, বরং প্রযুক্তিগত দিকেও এক অগ্রগতি দেখিয়েছে। আইসিবিএম তৈরি শুধু ইচ্ছার বিষয় নয়, এটি মহাকাশ প্রযুক্তি, আবহমণ্ডলের তাপমাত্রা সহ্য করার ক্ষমতা এবং নির্ভুলভাবে আঘাত হানার এক বিশাল বৈজ্ঞানিক চ্যালেঞ্জ। যদিও এখনও খোররামশাহর ফাইভের অস্তিত্ব নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা আসেনি, তবুও ইরানের সাম্প্রতিক কার্যকলাপ, মন্ত্রীদের বক্তব্য এবং গোয়েন্দা প্রতিবেদনের মিল খুঁজলে বোঝা যায় তারা একটি নতুন পর্যায়ে পৌঁছে গেছে। বিশ্ব হয়তো এক নতুন প্রতিযোগিতার দিকে এগোচ্ছে, যেখানে ইরান শুধু একটি দেশ নয়, বরং মধ্যপ্রাচ্যের এক হাইপারসনিক শক্তি হয়ে উঠতে চাইছে।